প্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রভাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আমার সাথে সংযুক্ত আছে সুইট মিষ্টি অপরূপা একটা তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব আপনাদের হাতে যদি সময় থাকে এই ভিডিওটা না টেনে দেখেন कंटिन्यू করুন তার সম্পর্কে জানতে পারবেন কথা না বারে পরিচয় করাইতেছি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম কেমন আছেন আপনি ভালো আছেন আছি ভাইয়া আলহামদুলিল্লাহ কোনো রকম আলহামদুলিল্লাহ আবার কোনো রকম কেন আইলো কোনো রকম থাকবো না ভাইয়া বাবা না থাকলে মাথায় যে ছাতি না থাকে তো তার কিছুই থাকে না আচ্ছা মাথায় ছাতি না থাকলে কিছু থাকে না এটা ঠিক আছে চলতে থাকে হ্যাঁ যাই হোক এখন আপনি হচ্ছে দীর্ঘ কতদিন যাবতীয় আমার সাথে যোগাযোগ যে ভাই আমি একটা প্রতিবেদন করবো আসলে পাওয়াই যায় না আমি ব্যস্ত থাকি এই জন্যই তো যাই হোক কেন আপনি প্রতিবেদনের পর থেকে বেছে নিলেন অনেক পথ আছে মানুষ হচ্ছে যায় আপনি প্রতিবেদন কেন বাঁচলেন এটা বলেন শুনলাম প্রতিবেদনে আসলে মনের মতন মানুষ পাওয়া যায় পাশে থাকে হেল সহযোগিতা করে বিয়ে করে এই জন্য প্রতিবেদনে আসলাম কার কাছে শুনছেন ওই আমার ভাড়া থাকে তো একসাথেই থাকে উনি প্রতিবেদন করছিল তো তাই সুন্দর মনের একটা মানুষ পেয়েছে তাকে বিয়েও করছে তাকে ভালোবাসেও রাখতেছে এই দেখলাম ও আচ্ছা আচ্ছা ভালো কথা শুনলামও শুনলামও জানলামও মানে আপনার পাশে একজন প্রতিবেদন করছে সেই প্রতিবেদন করে ভালো মানুষ পাইছে বা বিয়ে সাদি হয়েছে এটা শুনছেন শুনে যেন আপনিও আসছেন জি আবার দেখছিও দেখছেন তো এটা একটু লোভ লোভ হয়ে গেলো না লোভে পাপ মিত্র না না এটা লোভ না মানে আমি একটু ভালো মনের মানুষ যে আমার পাশে থাকবে আমাকে বিয়ে করবে আপনার হচ্ছে একটা ভালো মানুষের দরকার বিয়ের খুবই দরকার বিয়ে না হলে হয় না মেয়ে কুলে জন্ম তো বিয়ে বসতেই হয় তাই না আল্লাহ যাকে পাঠায় তো জোড়া নিয়েই পাঠায় বিয়ের বয়স তো মিলতেছে না বিয়ের বয়স হয়েছে না হ্যাঁ হয়েছে তো আঠারো বছর বাবা নাই বলছিলেন আছে কে কে পরিবারে বাবা নাই আম্মু আছে আমরা দুইটা বই বড় কে আপনি জি আমি বড় পড়াশোনা কতটুকু করছেন সেভেন পর্যন্ত পড়ছি কি করতেছেন বর্তমানে বর্তমানে বাসা কাজ করি ছবি যেটা পাঠিয়েছেন এটা আপনার জি জি আমার ছবি কে তো আসলে জাজ করা যায় না আপনি যে বাসা কাজ করেন কিনা বুঝলাম না কাজ করা যাবে ইনশাল্লাহ আমার ছবি দিছে আমি অন্যজনের ছবি দিতে যাব কেন আমার ছবি দিছি যেটা আমার সেটাই দিছে তো ধরেন মনে মানুষ পেয়ে গেলেন মানুষের বয়স বেশি হলো দেখতে কালো হলো আগে বিয়ে করছে এমন হলো তখন আপনি কি করবেন ইনশাল্লাহ আমি তাকে গ্রহণ করে নেব যে সে আমাদের আমার পাশটা দিয়ে রাখতে পারে তার আমি বুক দিয়ে আলগায় রাখব ঠিক আছে সে কালা হোক বইরা হোক বিয়ে করুক তাতে আমার কোনো সমস্যা নেই ঠিক আছে আপনি ভালো থাকবেন আপনার বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন কথা বলছিলাম এই যে সুইট হার্ট করছে পার ডোপার অপরূপা অপরটি প্রতিবেদনে আসছে ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে বাই দ্য ওয়ে আমি কিন্তু কমিউনিটি গাইডলাইনের কারণে সুইট মিষ্টি আপুটার নাম এবং ঠিকানা নিতে পারিনি আপনাদের মাঝে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি সে হচ্ছে শুনে জানে আসছে প্রতিবেদন আসলে ভালো মানুষ পায় বিয়ে হওয়ার জন্য তো আপনারা তার আশাটা অবশ্যই নিরাশ করবেন না যেহেতু আমার চ্যানেল অডিয়েন্স আপনারা যথেষ্ট পরিমাণে ভালো যদি কারো পছন্দ হয়ে যায় মনের সাথে মন লেগে যায় তাহলে ঝটপট বিয়ে সাথী করে আলাইন অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ